অভিবাদন গ্রহণ করছেন মহকুমা শাসক মহাশয় জুনিয়র আন্ডার অফিসার অভিযান অঙ্কিত রায় ঠাকুরনগর হাইস্কুল মিত্র ভলেন্টার্স ডিজাস্টারস ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্স ডিপার্টমেন্ট বুদ্ধি মন্তবিশ্বাস সুন্দর পারফরম্যান্স অভিবাদন দিচ্ছেন আবতা মিত্র ভলেন্টার্স অভিবাদন গ্রহণ করছেন এস ডি মাছ খেটাচ্ছি তুলি কমান্ডার কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় যোগতীর্থ অফ ঋষি বিশ্বাস যোগতীর্থ অফ ঋষি বিশ্বাস চাঁদপাড়া পানি বিদ্যা বিধি রণপা অভিজিৎ দাস তুলি কমান্ডার অভিজিৎ দাস

오늘 은김영이 a 시 돌고 있습니다. 지난 m o a a o e 바 a i c ड्राम ग्रो बन नत्वल ड्राम ग्रह

পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ বন্যা মহকুমা আধুনিক কৃষির অঙ্গীকার কৃষি যঞ্চাল হাতিয়ারেশ কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ গায়ঘাটা ব্লক ডেভেলপমেন্ট অফিস গায়ঘাটা ગાયઘાટા બ્લક ઓ ગાઈઘાટા પંચાયત સમિતિ